ঘরে আসতে না আসতেই বরমশাই বলল চলো আবার বেরোতে হবে। তখন ঘড়িতে প্রায় 9টা মতো বাজে। আর বলতে না বলতেই দেখো আমি রেডি হয়ে গেছি। আর কেন বেরোচ্ছি সেটা তো আমাকে কোনো কিছুতেই বলেনি, শুধু বললো যে চলো একটু তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বেরোবো। আর বরমশাই যখন বলেছে হঠাৎ করে, তাই জন্য আনন্দের আর ফুর্তি ধরে না বলে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। হঠাৎ করে বরমশাই বলাতে বেরিয়ে তো পড়েছি। আর সেদিন জানো তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই জন্য না চারপাশটা এত ঠান্ডা লাগছিল, গায়ে ঠান্ডা হাওয়া লাগাতে লাগাতে সোজা চলে এলাম বাজার। বাজারের মধ্যে এসেই এখানে দাঁড় করিয়ে দিয়েছে কেকের দোকানে। আমি বলছি কেকের দোকানে কেন ঢুকছে, আমি একটুও ভাবতে পারিনি যে ও আমার জন্য কেক কিনছে। আর কেনই বা কেক কিনছে সেটা তো তোমাদের পরে জানাবো, তার আগে চলো কেকটা পছন্দ করে নিই। আমি তো প্রথমে ভেবেছি পেস্ট্রি খাওয়াবে, তারপরে বলছে না না বড় কেক পছন্দ করো। এই দেখো বরমশাই আমাকে বার্থডে কেক কিনে দিয়েছে। কেন জানো? আমার হচ্ছে 10th মে বার্থডে ছিল, তাই জন্যই বরমশাই একদম কেক টেক কিনে রেডি। আর এখন চলে এসেছে সোজা বাজার করতে, কারণ বউয়ের বার্থডে বলে কথা, বছরে তো এই দিনটা একবারই আসে। তাই জন্য আমার বরমশাই কী করেছে, বাজার করতে লেগে গেছে। আর আমি যা যা খেতে ভালোবাসি সেইটারই আয়োজন করছে আর কি। আর জানো তো ও সব দিন ভুলে গেলেও এই দিনটা কিন্তু একবারের জন্য ভোলে না, তাই সাধ্যমতো চেষ্টা করে এই দিন কী কী খাওয়াবে। বরমশাই যখন বাজার করছে তখন একটা কথা আমাকে বারবার করে জিজ্ঞেস করছে, বলছে দেখো তোমার মনের মতো সব কিছু সবজি কেনা হয়েছে তো, তুমি যা যা রান্না করবে বলেছিলে? আমি বলছি হ্যাঁ হ্যাঁ, এ তো গেল সবজি, এখনও কিন্তু মুদিখানা বাকি আছে। তখন আমার বরমশাই বলছে হ্যাঁ গো সেটা আমার মাথায় আছে, আর যদি কোনো সবজি ভুলে যাও তো সেটাও বলো, আর সবজি কেনা হয়ে গেলে তারপর মুদিখানা দোকান যাব। বরমশাই যখন বাজার করছিল তখন আমি দাঁড়িয়ে থেকে ভীষণই বোরিং ফিল করছিলাম। আর সেটা দেখে বরমশাই বলল চলো একটু মোমোই খেয়ে আসি। আর আমাকে বাইরে নিয়ে বেরোলে বরমশাই যে কিছু খাইয়ে আনবে না সেটা কখনো হতে পারে না, তাই জন্য মোমোর দোকানে চলে এলাম। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো তাই জন্য ডিনারটা এখানেই সেরে নিলাম। আর জানো তো ঘড়িতে তখন প্রায় 10টা মতো বাজে, তাই স্যুপটাও শেষ হয়ে গেছিলো, শুধু মোমো আর চাটনি দিয়েই আজকে ডিনারটা সেরে ফেললাম। বউয়ের জন্মদিন বলে তো কথা, বরমশাই তো হেভি খুশ, তাই কাঁচা আনাজ বাজার করার পর এবার সোজা চলে এসেছে মুদিখানা দোকানে। আর মুদিখানা দোকানে এসে কি কি বাজার করছি সেটাও তোমাদের সাথে আজ শেয়ার করব। প্রথমেই নিয়েছি বাসমতি চাল, সাদা তেল, কাজু কিশমিশ, আরও নিয়েছি গোটা গরম মশলা, ঘি, চাউমিন। এ তো গেল মুদিখানা বাজার। এখন সোজা চলে এসেছি মিষ্টির দোকানে, কারণ জন্মদিনে মিষ্টি মুখ ছাড়া কি করে চলবে বলো। তাই নিজের জন্য আর বাড়ির জন্য মিষ্টি কিনে সোজা চলে গেলাম ঘরে। গুড মর্নিং বন্ধুরা, আজকের দিনটা অন্যভাবে শুরু করলাম। 10th মে ছিল আমার জন্মদিন, তাই সকালবেলা উঠে বেরিয়ে পড়েছি গঙ্গা স্নান করতে। আর ওই দিন না এবছরে অক্ষয় তৃতীয়াও পড়েছিল, তাই জন্য সকাল সকাল বরমশাই নিয়ে চলে যাচ্ছে গঙ্গায় স্নান করাতে, কারণ অক্ষয় তৃতীয়ায় যা কিছু হয় সেটা সব কিছুই অক্ষয় হয়ে থাকে। তাই দিনের শুভারম্ভ আর পুণ্য অর্জনের জন্য আমিও চলে গেলাম গঙ্গায় স্নান করতে। আমি যখন গঙ্গায় স্নান করতে গেলাম তখন না জলটা প্রায় অনেকটাই নেমে গেছে, ভাটা শুরু হয়নি কিন্তু ভাটার মতো অবস্থা হয়ে গেছে। জল যেহেতু এতটাই নিচে নেমেছিল তাই নামতে খুবই সুবিধা হলো, আর চানটাও টুক করে করে নিলাম। আর চান টান সেরে দেখো সিঁদুর, সিঁদুরের টিপ সব কিছুই পরে নিয়েছি। আর জানো তো আমাদের বাড়ি থেকে গঙ্গা যেহেতু অনেকটাই কাছে, তাই আসতে কিন্তু একদমই অসুবিধা হয় না। বিয়ের আগে বাবার সাথে শিবরাত্রি, কালী পুজো এই বিশেষ দিনগুলোতে গঙ্গায় স্নান করতে আসতাম। সেই দিনগুলোর কথাই আজ ভীষণ মনে পড়ছে। কিন্তু এখন আর তখনের মধ্যে না জায়গাগুলোর ভীষণই পরিবর্তন হয়ে গেছে।
আগে কত বাড়ি দেখা যেত, এখন আর কিন্তু সেই বাড়িগুলোই নেই, আর তার সাথে ইট ভাটাও নেই। গঙ্গায় স্নান টান সেরে এখন সোজা বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়ির দিকে তো ফিরছি, এদিকে বরমশাই বলছে দেখো আজকে কিন্তু বাজার এখনও করতে বাকি আছে। আমি বলছি কি বাকি আছে? বলছে এই দেখো এখনও মাংস কেনা বাকি আছে। এই বলতে না বলতে মাংসর দোকানে এসে হাজির। আর এইদিকে না বাজারে এসে দেখছি অক্ষয় তৃতীয়ার দিন না গণেশ পুজো হচ্ছিল। ওই যে দেখো বাজারের কমিটি থেকে গণেশ পুজো করছে। ঠাকুরের মূর্তির পাশাপাশি প্যান্ডেলটাও দারুণ করেছিল। এই দেখো জন্মদিনের দিন নতুন শাড়ি পরে গয়নাগাটি পরে একদম রেডি হয়ে গেছি। যদিও গরমের দিনে আমি ছাপা শাড়িটাই চুজ করেছি, কারণ প্রচণ্ড গরম ছিল, তাই জন্য এইটাই পরলাম। আর এই যে দেখো আমার বার্থডে কেক, আমি যেহেতু ফল খেতে ভীষণই ভালোবাসি তাই ম্যাঙ্গো ফ্লেভারের কেকটাই নিলাম। আমার জন্মদিনের দিন কি হলো জানো? শুনলে পরে হেসে হেসে মরবে। আমি যখন কেকটা ফ্রিজের মধ্যে রাখছিলাম তখন আমার একটুও মনে ছিল না যে কেকের ভিতরেই ক্যান্ডেলটা দেয়া আছে, কিন্তু আমি না ওই সমেতই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ক্যান্ডেল সমেত ফ্রিজে ঢোকানো মানে বুঝতেই পারছো বারুদটা একদম নিংড়ে দড়ি। কিন্তু আমার ভাগ্যটা ভীষণই ভালো ছিল, তাই জন্য ক্যান্ডেলটাও জ্বলে গেছে আর এক্সট্রা বাতিও একটা রাখা হয়েছে, যদি না জ্বলতো ওইটাই জ্বালানো হতো আর কি। এই নিয়ে না আমার বরমশাই ভীষণ চটে গেছিলো, কিন্তু জন্মদিন ছিল বলে কিছু বলতে পারিনি। তারপর কেক টেক খাইয়ে জন্মদিনটা এইভাবেই সেলিব্রেট করলাম। এই দেখো, দেখছো জন্মদিনের বাজারে গরম গরম কি ফুটছে? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখেছো, গরম গরম চিলি চিকেন হচ্ছে। আমি না চিলি চিকেন খেতে দারুণ ভালোবাসি, আর চিলি চিকেনের সাথে না ফ্রাইড রাইসটা কিন্তু ভীষণই ভালো লাগে। আর তাই জন্য জন্মদিনেতে আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেনই করেছি। আচ্ছা, যারা যারা আমার ভিডিও দেখছো তারা বলো তো চিলি চিকেনের সাথে তোমরা কে কী খেতে ভালোবাসো? জন্মদিনে তো বেশ কেক টেক কাটলাম, আর জন্মদিনের মেনুতে কি কি থাকছে সেটা কি তোমাদের সাথে শেয়ার করবো না তা তো হতে পারে না। তাই জন্য দেখো আমি শেয়ার করে দিচ্ছি আজকে জন্মদিনের খাবার। এখানে মিক্সড ফ্রাইড রাইস আছে, তারপরে পায়েস আছে। পায়েসটা দেখছো তো, দেখে কিন্তু হেভি লোভ লাগছে। আর এখানে না আমার জন্য আলাদা করে তুলে রেখেছে। আর এটা হচ্ছে আমার পাত, এখানে সাজিয়ে ফেলা হয়েছে। আর এই প্লেটটা আছে কয়েক টুকরো মাংস ভাজা, আর এখানে দুটো মাছের ঝাল, আর এখানে রয়েছে আলু ভাজা। আর চিলি চিকেনটা ফুটছিল তো তাই জন্য অল্প পরিমাণে একটু তুলে আনা হয়েছে যারা যারা খাবে। তারপরে রয়েছে আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, আরও সাথে কি কি আছে সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। এই দেখো আমার জন্মদিনে না আমার বরমশাই আগে ভাগে খেয়ে নিল, কেন জানো? সে তো এখন ডিউটি বেরোবে, আর আমার জন্মদিনেও সে ডিউটি যাচ্ছে আর তার জন্মদিনেও তাকে ডিউটি যেতে হচ্ছে। কি আর করবো বলো, তোমরা তো ভিডিওই দেখছো না, আর ইনকামটা হবে কি করে? ইনকামটা করলে তো তাহলে বরমশাইকে ডিউটিটা যেতে দিতাম না। এই দেখো আমার জন্মদিনের মেনুতে আমি কি কি খেলাম সেটাও তোমাদের সাথে আরেকবার শেয়ার করে নিই। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে রয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, আর এখানে হচ্ছে পায়েস। পায়েসটা কিন্তু ক্ষীর দিয়ে হেভি দেখতে লাগছে বলো, এগুলো দেখেই না খুব লোভ লাগছে। আর এদিক থেকে পাশ থেকে আমার শাশুড়ি মা কী করছে, স্যালাড দিয়ে দিচ্ছে। আমি যদিও স্যালাডে পেঁয়াজটা খাই না, শসাটাই খেতে ভালোবাসি, তাই জন্য শসাটাই নিলাম। এবার চলো একদম গপ গপ করে খেয়ে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর বরমশাই না খেয়ে দিয়ে ডিউটিও বেরিয়ে গেছে। আমি যা খেতে বাকি আছি, মানে আমি, শাশুড়ি মা, বাড়ির সবাই খেতে বাকি আছে, তো তাই জন্য সবাই মিলে বসে পড়েছি খেতে। আর এই যে দেখো না ফ্রাইড রাইস দিয়ে না চিলি চিকেন খেতে হেভি লাগছে। তো চলো আমরা এখন খেয়ে নিই। আর শেষ পাতে রয়েছে চাটনি আর পাঁপড়, আর তার সাথে ছিল মিষ্টি। আমি কিন্তু এখন খাইনি, পরে খাবো।